ভাত বেড়ে দিব। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, ভাত বেড়ে দিব। এই যে দেখেন, সেরকম একটা জিনিস রান্না করলাম, ডিম দিয়ে আলু। ভীষণ স্বাদ হবে। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে দিব। বাস, হয়ে গেছে। এটুকু ঝোল লাগবে। এই যে আলু। আজকে ভীষণ রোদ উঠেছে, এই যে অনেক রোদ। এই যে অনেক রোদ। সকালবেলা এই কাজ শুরু করে দিছি। এই যে খেতা ধুইতে হয়। তো সেদিনকে এই যে এখানে হাতটা কেটে গেছিল, এই যে হাত, আঙ্গুলটা দেখছেন? কতখানি কাটছে আর আঙ্গুলটা। এই যে এই কাটাকাটি নিয়ে মেয়ে মানুষ কাজ করতে হয়, তাছাড়া আর কি। এই তো আজকের আকাশটা কত সুন্দর, ভীষণ সুন্দর আকাশ ছিল আজকে। এই যে আকাশ কত সুন্দর, আবার একটু থোকা থোকা মেঘ জমা, আবার ওই সাইড একটু আকাশি, কত সুন্দর লাগে। হ্যাঁ, এই যে ভীষণ সুন্দর আকাশ। জোয়ার বইছে, এটা কি পানি যাওয়ার জোয়ার নাকি বুঝতাছি না তো। পাখিরা খেলা করে, উড়াউড়ি করে, ভালোই লাগে। সবসময় ভাত টাত থাকে, ওরা এসে খায়। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।